বিয়া যে কত মজা গো, কালি কান আর কান, কালি কান আর কান। মোরে না একটা আস্তা মুরগা দিয়েছিলে, মুই একাই খাইছি, মুরগার ভিতরে তো ডিমও আসলে। বিয়া যে কত মজা গো। মোর হাউরি আম্মাই না মোরে একটা জিন্সের লুঙ্গি দিয়েছে, চেন সিস্টেম, হেয়ার ভিতরে একটা পকেটও আছে। বিয়া যে কত মজা গো। মোর হৌর আব্বাই না মোরে একটা স্যাক পাই গড়ি দিতে, হেয়া তিন টাকাটা সারাদিন খালি গড়ে আর গড়ে, গড়ে আর গড়ে। বিয়া যে কত মজা গো, খালি কান আর কান। মোর দাদি হাওড়ি না মোর একখান আতরের টিসা দিয়েছে, কি যে বাস না গো, মুই না উরুমর লাগে মাহায়া গায়া লাইছি। বিয়া যে কত মজা গো, খালি কান আর কান, খালি কান আর কান। মোর হালি না মোর একটা নুমাল দেছে, লেখছে দুলাভাই বলো না আমায়। মুই আমার হালিরে কইছি তোমার বইনেরে বুল্লা যামু, তোমারে বলুম না। বিয়া যে কত মজা গো, খালি কান আর কান। তারপরে না আম্মা, মোর হাউরি আম্মাই আর কি আউনের সময় কান্দা কান্দা গইয়া দিলে, বাজান গো মোর এই মাইয়াটা বড় আদরের, একটু দেখা দেখো। মুইও না কান্দে কান্দে কইছি, আম্মা গো আমনের মাইয়া আর আমার মাইয়া একই তো কথা। বিয়া যে কত মজা গো। এরপরে মগর একটা বাঁশের ঘরে ঢুকাইলে, মুই ঘরে ঢোকার লগে লগে মোর বউ খাড়ের তো নাই মায় আমার পায়া দিয়া সালাম করলে। মুই কি বলদা না হিয়া, মোর একটা কর্তব্য আছে না, মুই আমার বউর পায়া দিয়া সালাম করলে। বিয়া যে কত মজা গো, খালি কান আর গুন। বিয়া যে এত মজা আগে জানলে মুই মোর বাপের আগে কামটা হাইরা লাইতাম। বিয়া যে কত মজা গো, খালি কাও আর কাও। এই বিয়া শাদির ব্যাপার তো একটু বেশি খাওয়া পড়ছে, সমস্যা নাই, আপনি একটু বহেন, মুই আইতাছি একটু।